আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাশিয়া এবং ইউক্রেনের কথিত জাতীয়তাবাদীদের অভিযুক্ত করার পর ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় পাল্টা দাবি করছে মস্কোয় যুদ্ধবিরতি মানছে না। রাশিয়া এবং ইউক্রেনের কথিত জাতীয়তাবাদীদের অভিযুক্ত করার পর ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় পাল্টা দাবি করছে মস্কোয় যুদ্ধবিরতি মানছে না। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, রাশিয়ার অব্যাহত গোলাগুলি বেসামরিক নাগরিকদের নিরাপদে সরিয়ে নেওয়া, ঔষধ ও খাদ্য সরবরাহের জন্য মানবিক করিডোর খোলার প্রক্রিয়াকে অসম্ভব করে তুলছে। এর আগে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ইউক্রেনের দুটি শহরের বেসামরিক নাগরিকদের নিরাপদে এলাকা ছাড়ার জন্য মানবিক করিডোর খুলে দিতে সাময়িকভাবে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। মস্কোর স্থানীয় সময় শনিবার 10টায় এই করিডোর খুলে দেওয়ার কথা ছিল। ইউক্রেনের রাশিয়ার হামলার দশম দিনে এই সিদ্ধান্ত নেওয়া হয়, সূত্র বিবিসি। এখন যত মৃত্যু হবে তার জন্য দায়ী থাকবে ন্যাটো। ইউক্রেনের রাশিয়ার বিমান হামলা বন্ধে নো ফ্লাই জোন প্রতিষ্ঠা না করার সিদ্ধান্ত নিয়েছে ন্যাটো জোট। এতে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটের তীব্র নিন্দা করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ন্যাটো নেতাদের ইঙ্গিত করে জেলেনস্কি বলেন, আগামী দিনে ইউক্রেনের যেসব লোকের মৃত্যু হবে তারা মারা যাবে আপনাদের কারণেই। শুক্রবার সন্ধ্যায় ইউক্রেনের জনগণের উদ্দেশ্যে দেওয়া ভাষণে এইসব কথা বলেন জেলেনস্কি। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জেলেনস্কি ন্যাটো সামরিক জোটকে লক্ষ্য করে বলেন, আজ থেকে শুরু করে যারা মারা যাচ্ছে তারাও আপনাদের কারণে মারা যাবে, আপনাদের দুর্বলতার কারণে, সংযোগ বিচ্ছিন্নতার কারণ। ইউক্রেনের প্রেসিডেন্ট আরো বলেন, ন্যাটো শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, একটি দুর্বল শীর্ষ সম্মেলন, একটি বিভ্রান্ত শীর্ষ সম্মেলন, এমন এক শীর্ষ সম্মেলন যা দেখালো সবাই ইউরোপের স্বাধীনতার লড়াইকে এক নম্বর লক্ষ্য বলে মনে করে না। এদিকে ইউক্রেনের রাশিয়ার হামলার দশম দিন অতিবাহিত হওয়ার মধ্যে আরেকটি ভিডিও পোস্ট করেছেন জেলেনস্কি। ভিডিও বার্তায় তিনি বলেন, তিনি পালিয়ে যাননি, জেলেনস্কি পোল্যান্ডে পালিয়ে গেছেন বলে রুশ গণমাধ্যম যে দাবি করেছিল তা উড়িয়ে দিতেই তার ওই ভিডিও বার্তা। গতকাল শনিবার ইনস্টাগ্রাম পোস্ট করা ভিডিওতে জেলেনস্কি বলতে শোনা যায়, আমি কিয়েভে আছি, আমি এখানেই কাজ করছি, কেউ কোথাও পালিয়ে যায়নি। রাশিয়ার রাজনীতিবিদ ভিসেস্লাভ ভোলোদিন দাবি করেন জেলেনস্কি পোল্যান্ডে পালিয়ে গেছেন। কারণ হিসেবে তার যুক্তি, ইউক্রেনের সংসদ সদস্যের কাছে পৌঁছাতে পারেননি জেলেনস্কি। রুশ গণমাধ্যমে এ নিয়ে সংবাদও প্রকাশিত হয়, পরে রুশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে জেলেনস্কি ইউক্রেন ছেড়ে পোল্যান্ড পালিয়ে গেছেন। আবার কেউ কেউ দাবি করছেন তিনি মার্কিন প্রস্তাব গ্রহণ করে অন্যত্র চলে গেছেন। নতুন ভিডিওতে জেলেনস্কি বলেন, 2 দিন পর পর তথ্য আসছে আমি কোথাও পালিয়ে গেছি, আমি নাকি ইউক্রেনের কোথাও নেই, কিন্তু আমি এখনো আমার জায়গাতে আছি, আমরা এখানেই কাজ করছি। সূত্র বিবিসি এবং হিন্দুস্তান টাইমস।
মিয়ানমারের ছায়া সরকারের কয়েকজনের নাগরিকত্ব বাতিল করল জান্তা সরকার। মিয়ানমারের ক্ষমতাচ্যুত রাষ্ট্রীয় উপদেষ্টা অং সান সুচির নেতৃত্বাধীন সাবেক বেসামরিক প্রশাসন ও বর্তমান ছায়া সরকারের কয়েকজনের নাগরিকত্ব বাতিল করেছে জান্তা সরকার। গতকাল শনিবার এ খবর দিয়েছে জান্তা। গত বছর সেনা শাসন জারির কয়েক সপ্তাহ পর ক্ষমতা থেকে বিতাড়িত আইন প্রণেতারা জাতীয় ঐক্য সরকার গঠন করেছিলেন। তারা জান্তা সরকারকে উচ্ছেদের ডাক দেন। এর প্রতিক্রিয়ায় সরকার এই নিউজকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেন। নাগরিকত্ব হারানো ব্যক্তিরা হলেন ছায়া সরকারের মুখপাত্র সাসা, পররাষ্ট্রমন্ত্রী জিং মার অং, স্বরাষ্ট্রমন্ত্রী লিওয়ান কোলাট, মানবাধিকার বিষয়ক মন্ত্রী অং মিও মিং। রাষ্ট্রীয় সংবাদপত্র গ্লোবাল নিউ লাইট অব মিয়ানমারে প্রকাশিত জান্তা সরকারের বিজ্ঞপ্তিতে বলা হয়, গোষ্ঠীটি রাষ্ট্রের বিদ্যমান আইন লঙ্ঘন করেছে এবং রাষ্ট্রের স্বার্থের ক্ষতি করতে পারে এমন কাজের সঙ্গে তাদের জড়িত থাকার তথ্য পাওয়া গেছে। পুতিনকে থামাতে কৌশল ফুরিয়ে যাচ্ছে পশ্চিমাদের। নজরবিহীন নিষেধাজ্ঞা এবং ইউক্রেনের প্রতি জোরালো সমর্থন সত্ত্বেও পশ্চিমা দেশগুলো রাশিয়ার আক্রমণ বন্ধ করতে ব্যর্থ হয়। এমনকি পরিস্থিতি আরো খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর চাপ বাড়ানোর জন্য পশ্চিমাদের যেসব পথ রয়েছে সেগুলোও সম্ভবত সীমিত হয়ে আসছে। G7 দেশগুলো গত শুক্রবার রাশিয়ার উপর নতুন কঠোর নিষেধাজ্ঞা আরোপ করার প্রতিশ্রুতি দিয়েছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এরই মধ্যে যে চাপ প্রয়োগ করা হয়েছে তা বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। রাশিয়াকে অর্থনৈতিক চাপে ফেলার হুমকি ইউক্রেনে হামলা শুরুর অনেক আগে থেকেই দিয়ে আসছে তারা। এখন আর তেমন কোনো কৌশল অবশিষ্ট নেই। ইউক্রেনে হামলা শুরুর আগে থেকে যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা যেসব পদক্ষেপ নেওয়ার কথা দিয়েছিল সেগুলো তারা রেখেছে। তারা রাশিয়ার আর্থিক ব্যবস্থা এবং ক্রেমলিনের ঘনিষ্ঠ ধনকুবেরদের বিরুদ্ধে নজরবিহীন নিষেধাজ্ঞার আদেশ দিয়েছে, গুরুত্বপূর্ণ প্রযুক্তি পণ্য রপ্তানি নিষিদ্ধ করেছে এবং আকাশ সীমা ব্যবহারে রুশ বিমানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। পাশাপাশি বড় বড় ক্রীড়া প্রতিযোগিতা থেকে নিষিদ্ধ করেছে। বেশ কিছু পশ্চিমা কোম্পানি রাশিয়া থেকে নিজেদের গুটিয়ে নিচ্ছে, তাও ইউক্রেন হামলা বন্ধ করা হয়নি। ইউক্রেনের নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত উইলিয়াম টেইলর বলেন, অনেক লোকের মতো আমিও ভেবেছিলাম নিষেধাজ্ঞার হুমকিতে পুতিন থেমে যাবে, কিন্তু তা হয়নি। কাজে বাড়তি অবরোধে কাজ হবে কিনা তা আমার কাছে পরিষ্কার নয়। এখন পর্যন্ত রাশিয়ার জ্বালানি খাত তুলনামূলকভাবে নিষেধাজ্ঞা থেকে পার পেয়েছে। যুক্তরাষ্ট্রের অনেক আইন প্রণেতা প্রেসিডেন্ট জো বাইডেনকে যুক্তরাষ্ট্রের রাশিয়ার তেল আমদানি নিষিদ্ধ করার জন্য অনুরোধ করেছেন, যা প্রত্যাখ্যান করেছেন প্রেসিডেন্ট। কেউ কেউ রাশিয়ার আর্থিক ব্যবস্থাকে বিশ্বের অন্যান্য অংশ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করার জন্য আহ্বান জানাচ্ছেন। তবে পশ্চিমারা জ্বালানি খাতের সঙ্গে সম্পর্কযুক্ত নয় এমন ব্যাংকগুলোকেই শুধু নিষেধাজ্ঞায়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বৈশ্বিক আর্থিক ব্যবস্থা থেকে রাশিয়াকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করার বিষয়ে সতর্ক করে দিয়ে বলেছিলেন, এ ধরনের পদক্ষেপ নিলে বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহ হ্রাস পাবে এবং দাম বেড়ে যাবে, যার ভুক্তভোগী হবে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয়রাই। এদিকে কিয়েভ এবং অন্য শহরগুলোতে রাশিয়ার বিমান হামলা সীমিত করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ন্যাটোর প্রতি তার দেশের উপর একটি নো ফ্লাই জোন কার্যকর করার জন্য অনুরোধ করেছেন। এই অনুরোধ প্রত্যাখ্যান করে ন্যাটোর মহাসচিব জেন স্টোলটেনবার্গ বলেন, নো ফ্লাই জোন কার্যকর করার একমাত্র উপায় হল ইউক্রেনের আকাশসীমায় ন্যাটোর যুদ্ধবিমান পাঠানো এবং তারপর সীমা না মানা রাশিয়ার বিমানগুলোকে গুলি করা। যদি আমরা তা করি তবে ইউরোপে পূর্ণাঙ্গ যুদ্ধ বেঁধে যাবে, তাতে আমরা অনেক দেশ জড়িয়ে পড়ব। এটি আরো অনেক বেশি মানবিক দুর্ভোগের কারণ হতে পারে। পারমাণবিক যুদ্ধের আশঙ্কার পরিপ্রেক্ষিতে অনেক বিশেষজ্ঞ মনে করেন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয়রা বর্তমানের নীতি থেকে বিচ্যুত হবে না, অন্তত যতক্ষণ পর্যন্ত এই সংঘাত ইউক্রেন বা ন্যাটোভুক্ত নয় এমন অন্য কোনো দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে। ওয়াশিংটন থেকে নির্বাচিত আইন প্রণেতা অ্যাডাম কিনজিঙ্গার এবং রজার উইকারের মতো মুষ্টিমেয় কিছু রিপাবলিকান মনে করেন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের শেষ পর্যন্ত নো ফ্লাই জোনের ঝুঁকি নিতে হবে। তবে আপাতত দৃষ্টিতে সে পথে হাঁটছে না পশ্চিমারা। তারা আপাতত ইউক্রেনের বাহিনীকে অস্ত্র সরবরাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ। এক্ষেত্রেও পূর্ব ইউরোপের থাকা যুদ্ধবিমান সহ আরও আক্রমণাত্মক যুদ্ধ সরঞ্জাম সরবরাহের দাবি উঠেছে। ইউক্রেনের পাইলটরা ওই বিমানগুলো পরিচালনা করতে জানেন। এর মধ্যে যুক্তরাষ্ট্রের রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম পুতিনকে হত্যা করার জন্য রাশিয়ার কাউকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তবে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জেন সাকি এর নিন্দা করেছেন। আমরা কোনো দেশের নেতাকে হত্যা বা ক্ষমতা পরিবর্তনের পক্ষে কথা বলছি না, এটি যুক্তরাষ্ট্রের নীতি নয়। তবে কিছু পর্যবেক্ষক মনে করেন রাশিয়ার অর্থনীতি এবং সর্বোপরি দেশটির ধনকুবেরের সম্পদ ক্ষতিগ্রস্ত হওয়ায় যারা ক্রেমলিনের কাছ থেকে সম্পদ এর পাহাড় গড়ছিলেন তাদের কেউ কেউ বৃত্ত থেকে বেরিয়ে বিদ্রোহী হয়ে উঠতে পারেন।